চলে যেতে হবে দালান ঘর বাড়ি ঘর টাকা পয়সার জন্য পাগল হয়ে থাকে আমরা কিন্তু এটা আমার আসল ঘর নয় যে গোসলখানাটারে আমি এত সুন্দর করে টাইলস করে ইটালিয়ান দিয়ে বানালাম আমার জীবনের শেষ গোসলটাকে ওই গোসলখানায় হবে কথা বলেন যেখানে লাশ ধোয়ায় ওইখানে আমার গোসল হবে এগুলো আমরা ভাবতে চাই না কবরের জীবনটা আসল জীবন বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাব থেকে বানাতে চাই কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফেতনা হবে অনেক সুয়াল হবে কবরে প্রশ্ন আর না নাই কথা বলে প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব তোমার রব রবকে বলেন আমাদের রবকে কমাধীন ও তোমার ধর্ম কি বিষ্ণুদের চেহারা দেখিয়ে বলা হবে তা মা ধর্ম ধুলে এই লোকটার আমরা কি বলবো

জান্নাতিদের পোশাক পরিয়ে দেয়া হবে জান্নাতের পোশাক কেমন হবে জানেন পোশাক জান্নাতে যারা থাকবে তাদের পোশাক হবে পাতলা সবুজ রঙের রেশমের কাপড়ের পোশাক যেটার মধ্যে গোল্ড এর স্বর্ণের ডিজাইন করা এমব্রয়ডারি করা থাকবে ওই পোশাক পরিয়ে দেওয়া হবে আর বলা হবে নাম

আনন্দের গম আমরা সেদিন দেব ইনশাআল্লাহ কবেন না নাম কেনা মিল আরস বর যেমনি কনে কি নিয়ে ঘুমায় ঘুমাও দুনিয়াতে ঘুমাইতে পারো নাই দুনিয়াতে খালি দৌড়াইছ কি করছ দৌড়ানির উপরে ছিল আজকে দৌড়ানি নাই আজকে দৌড়ানি হবে ওই দল কথা কন তারা ইসলামের পক্ষে ছিল না আজীবন ইসলামের বাঁশ দিয়েছে আজকে ওদেরকে বাঁশ দেওয়ার পালা সেদিন হিসেব উল্টে যাবে কথা বলে এবার ওদেরকে প্রশ্ন করা হবে তুই ক আমার রব্বু কয় আমি না কি জানো কিছুই জানি না কি যে জানি না ওইটাও দ্বিতীয় প্রশ্ন কয় আর প্রশ্ন বাকি একটা তারপরে আঙ্গ খেলা শুরু দেখো তো এই লোকটার চিনা চিনা লাগে কিনা কয় না চিনি আমি কিচ্ছু জানি না আমি কিচ্ছু মানে করতে পারছি না খালি আমি মদ খাইতাম আমার টিয়ার্স করতাম এটা মনে আছে আমি ইসলামের বিরুদ্ধে দৌড়াতাম ইসলামের পক্ষের শক্তির উপর হামলা চালাতাম এগুলো মনে আছে কোরআনের বিরুদ্ধে ছিলাম ইসলামের বিরুদ্ধে ছিলাম বিশ্ব বিরুদ্ধে ছিলাম বিশ্ব নবীর বিরুদ্ধে আমি বিশদাগর করতাম ইসলামের বিরুদ্ধে আমি জনপ্রচারনা চালাতাম আজীবন আমার জীবনটারে আমি কাটিয়েছি ইসলামের বিপক্ষে সুদ ঘুষ দুর্নীতি যৌতুক ম ছিল আমার নিত্য সঙ্গী আমি কিচ্ছু মনে করতে পারছি না আমার ধর্ম নাই আমার কিছুই মনে নাই ফেরেশ তারা বলবে ঠিক আছে এবার আঙ্গ খেলা শুরু ভাইয়ুত রকবি হাদিদ লোহার হাতুড়ি দিয়ে এবার ওদের পিটানো শুরু পিটাতে পিটাতে ওর গায়ের গোশতো আর মাসিলগুলো থেতলে ফেলা হবে এমন ভাবে চাপ দিবে ডান পাশের পাজরের হার বাম দিকে ঢুকে যাবে বাম দিকের হারটি ডান পাশে এসে যাবে ওর চিৎকারে পুরো কবরস্থানটা থার থাড় করে কাঁপবে ওরে বাঁচানোর তখন কেউ থাকবে না ওর ক্ষমতা ওর দাপট ওর হুঙ্কার ওর অহংকার ওর করে বাঁচাতে পারবে না চিল্লাই বলেন ঠিক কিনা হাত্তা কেমত পর্যন্ত কেমত পর্যন্ত এই দুর্বি জীবন সময় তার কাটতেই থাকবে আল্লাহ কবরের এই আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও সুরাতুল মূল যারা নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহর মেহরবানিতে তাদের কবরে কোনো আজাব হবে না করতে রাজি আছেন কথা কয় না কেমতের দিন এই সুরা যে তেলাওয়াত করবে তার পক্ষে সুপারিশ করবে কোরান যদি আপনার বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করে আপনার বাঁচার কোন উপায় আছে আপনার পিসাব আপনার